নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। এখন রোজ আমার শীতের সবজি হারভেস্ট হচ্ছে। আজকেও কিছু হারভেস্ট করব এবং কোনগুলো হারভেস্ট করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ধনে পাতা আমার ব্যালকনিতে যেগুলো হয়েছে সেগুলো অনেক বড় হয়ে গেছে, সেখানে থেকে আমি এখন রান্নাঘরে ব্যবহার করছি। এইগুলো আরেকটু বড় হলে কাটবো। আর দেখুন আজকে যে যে জিনিসগুলো হারভেস্ট করব, প্রথমে ওই বেগুনটা হারভেস্ট করব। আর শাক এখন হারভেস্ট করব না, আমার কাছে চাল কুমড়ো অনেক কিছু সবজি এখন থেকে গেছে, আমি তুলছিলাম। এই যে দেখুন তিনতলায় লঙ্কা গাছগুলো আনলেও সেই পাখিতে কিন্তু বারবার খাচ্ছে, তাই পাকা লঙ্কাগুলো সব আমি তুলে নিয়েছি। আর সেই গরমের উচ্ছে কিন্তু এখন আমার ছাদ বাগানে হচ্ছে, রোজই দুটো চারটে করে আমি পাচ্ছি। আর আজকে যেগুলো আমি তুলব সেটা হচ্ছে এই কপিটা, তার সঙ্গে ওই আরও একটা কপি, দুটো কপি এখন আমি তুলে নেব। এই দেখুন সব তুলে নিয়েছি। আর আমি কপি একদম ঠাস অবস্থায় তুলি, ওই ফেটে গেলে আমার খুব খারাপ লাগে, ফেটে গেলে কিন্তু কপি কিন্তু ভালো লাগে না খেতে, তা আমি একদম ঠাস অবস্থায় তুলি। আর এখানে দেখুন বেগুন তুললাম, এই বেগুনটা এই বেগুনটাই ভাঙড় বেগুন, বাজারে দেখবেন এই সময় পাওয়া যায়। আর এইগুলো সব আমি অর্গানিক বাজারের বেগুন, এগুলো এটা কিন্তু আমার দু বছরের পুরনো গাছের বেগুন। তা আজকে এইটুকুনি তুলবো, কারণ অন্যান্য রান্না করব, আর কিছু লাগবে না। এগুলো সবকটা যে লাগবে তাও নয়, শাক তো আজকে করবই না। তা আমি ওই একটু একটু করে প্রত্যেক দিন সবজি তুলি। আর কপির যে গাছগুলো আমি সেটাও দেখাবো। কপির গাছগুলো দেখুন, কপির গাছগুলো এই যে এখানে কপির গাছগুলো, এগুলো কিন্তু এই মুহূর্তে আমি মাটি তৈরি করব না। লাল শাকগুলো খাওয়া হয়ে যাবে, তারপর কিন্তু আমি মাটি তৈরি করব। লাল শাকগুলো একটু বড় হয়ে যাক, নিয়ে নেব তুলে, তারপরে এটার ভেতরে একটু গোবর সার মিশিয়ে ওই যে বত্রিশটা চারা হয়েছে, এই বত্রিশটা চারার এক একটা করে চারা বসাবো। এই দেখুন এখানেও আছে, তবে এখানে ছোট ছোট আরও আমি কটা ফুলকপি পাবো। এখানে এই লাল শাক বড় হবে, আবার ওই যে দুটো দেখুন, এই যে বড় ডাঁটাটা থেকে ব্রাঞ্চ বেরিয়েছে, ওর ভেতরেও ছোট ছোট দুটো কপি পাবো। এখানে আর কপি আমি করব না, শুধু একটু গোবর সার দেব, আর কিচ্ছু দেব না। আর ওটাতে করব, ওটাতে লাল শাকটা তুলে নিয়ে আবার কিন্তু করব। আর কতটা হারভেস্ট হয় শুধু গাছ করলে সেটা আমি দেখাচ্ছি। এবার দেখুন এখানে আরও একটা কপি আছে, আরও বড় হোক তখন তুলব। এরকম কপি কিন্তু আরও আমি দেখাবো, আরও আছে মানে এই ছাদ বাগানে, মানে এটা তিনতলার ছাদ, এই ছাদ বাগানে রয়েছে। চলুন দেখাই একটু।
আর আজকেও সেই লঙ্কা কিন্তু আমার খেয়ে নিচ্ছে। এই দেখুন, এই গাছ, এই গাছটা থেকে লঙ্কা খেয়ে এই দেখুন ফেলেছে, লঙ্কা খেয়ে খেয়ে ফেলে দিয়েছে। কিসে খাচ্ছে যদি একটু দেখতে পারতাম খুব ভালো হতো। লাল শাক তো আমার এত বড় বড় হয়ে যাচ্ছে, কিন্তু খাওয়া হচ্ছে না। আর আজকে এই দেখুন এখানে কপি, এই কপিটা আমি আগামীকাল তুলবো, আজকে আর তুলবো না, দুখানা তুলেছি, গতকালও দুখানা তুলেছিলাম। এখন রোজই আমায় কপি হারভেস্ট করতে হচ্ছে। আর গাছে জল দিতে হবে, এই যে ঝিমিয়ে যাচ্ছে মানে আমার গাছে জল দিতে হবে। তা এবার আমি গাছে জল দেব। আর আপনারা কিন্তু এখনও সবজি বসাতে পারেন, সবজি গাছ কপি চারা নিয়ে এসে বসান। হয়তো আমরা আমরা যেমন অনেক দিন ধরে বাগান করছি, তাতে কি হয়েছে আমরা অন্তত কীরকম মাটি তৈরি করব, কীরকমভাবে চারাটাকে বড় করব সেগুলো শিখে গেছি। আর যারা নতুন বাগানি তারা চারা নিয়ে আসুন, একটু বড় দেখে চারা নিয়ে আসবেন, এই রকম গাছ হয়ে যাবে। এটা কিন্তু আমার দশ পনেরো দিনের ভেতরেই কিন্তু গাছ হয়েছে, আর এত বড়, আর কপিও আসছে। এই যে জোড়া পাতা, আমি সবসময় বলি যখনই দেখবেন এরকম জোড়া পাতা আসছে তখনই কিন্তু জানবেন আপনার গাছে কপি চলে আসছে। তা এই কপিগুলো হারভেস্ট করার পর এই পিছনের কপিগুলো পাবো, আর তখনই আমি ঝিঙের দানা বসিয়ে দেবো এই অঞ্চ এই বেডটায়। মানে কপি হতে হতে আমার ঝিঙের চারা হবে। এইভাবে মানে যখন আমার গরম পড়বে যাতে আমি সেই ঝিঙে গাছ থেকে ফলন পাই তারই চেষ্টা করব। তা এ এখন কি হবে, এখন আপনারা সবজি চাষ করুন। দেখুন এই যে সবজিটা এখানে আছে ব্রোকলি, ব্রোকলির পাতা কিন্তু এরকম কালো কালো হয়, একটু কালচে সবুজ হয়। আর এখানে কিন্তু লাল বাঁধাকপিও আছে। এইটা যেমন হচ্ছে হলুদ ফুলকপি, এটা হলুদ ফুলকপি, এই রকম রয়েছে। আর কালচে যে গাছগুলো দেখছেন ফুলকপির মতো, সব কিন্তু আমার ব্রোকলির গাছ। আর ব্রোকলি তো আমরা ছাদ বাগানে করবই। কত রকম আমি রঙিন ফুলকপি করি, একটা সাদা, একটা হলুদ, একটা বেগুনি আর একটা ব্রোকলি সবুজ রঙের। আমি বেশ অনেক রঙের, যে কটা রঙের অন্তত এখানে চারা পাই আমি সেগুলোতেই গাছ করি। আজকে গাছে জল দেব বটে, কিন্তু সব গাছে জল দেব না। আপনারা কিন্তু শীতকালে জল মেনটেন করবেন, কারণ সব গাছে জল দিলে কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। যেমন প্রথমেই বলবো মেথি, বিনস, মটর, এগুলো কিন্তু একটু বেশি জল হলেই কিন্তু আপনার গাছ নষ্ট হয়ে যাবে। গাছ মানে গাছের গোড়া। মূলো গাছে কিন্তু বারবার জল দিতে হয়, কারণ মূলোর কাণ্ডটা বড় হয় আমরা জানি। আর মূলো গাছের এই যে পাতাগুলো দেখবেন আমি সব সময় পরিষ্কার করি। এই যে এই হলুদ পাতাগুলো হচ্ছে বয়স্ক পাতা, এই পাতা যখনই পরিষ্কার করবেন মূলো গাছের গোড়াগুলো সবা সব একদম হাওয়া বাতাস যাবে এরকম অবস্থা হয়ে যায়। আমি কিন্তু এই মূলো গাছের পাতা প্রায় এসে এরকম পরিষ্কার করি, প্রায় এসে দেখে যাই কোনগুলো হলুদ হয়েছে, একটু বয়স্ক পাতা সেগুলো ছিঁড়ে দিই। আর এমনিতে মূলো শাক খেলে আমি এখান থেকে পাতা ছিঁড়ে নিয়েও যাই। দেখুন এই সব পাতা কিন্তু গাছে রাখার কোনো যুক্তি নেই আমি মনে করি, কারণ এগুলো থাকা মানে এগুলো আস্তে আস্তে কিন্তু শুকোবেই। তা গাছে শুকোনোর আগে আমি যদি এটা পরিষ্কার করে দিতে পারি গাছেরই সুবিধা হবে বড় হওয়ার জন্য, আর মূলোটাও আমি সঠিক সময় পেয়ে যাব। এখানে কিন্তু সাদা মূলো দেখুন কি সুন্দর হচ্ছে, এই যে খুব তাড়াতাড়ি কিন্তু, যেহেতু এগুলো একদম গোবর সারের উপর নির্ভর করে করছি তাই না, এগুলো একটু দেরি হয়, ফলনটা পেতে কিন্তু আমাদের দেরি হবে। আমার একদম সম্পূর্ণ গোবর সারের উপর নির্ভর করে আমি করি। আমি দেখিয়েওছি এত গোবর সার আমার ছাদ বাগানে এবার এসেছে, ছাদ বাগানের জন্য খুব ভালো লাগে গোবর সার দিয়ে গাছ করতে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ আমি প্রথম থেকেই গাছ করি গোবর সারের ওপর। পাই না যখন তখনই একটু গণ্ডগোল হয়। আর এই সব পাতা কিন্তু আমি এইসব বেগুন গাছের গোড়ায় দিয়ে দিই, এই বেগুন গাছের গোড়ায় দিয়ে দিলাম। দেখুন আমি এমন জায়গায় থাকি, এত ডিস্টার্ব হয় এই ট্রেনের আওয়াজে যে আমার নিজেরও অসুবিধা হয়, তা কিছু করার নেই। আমার এমন জায়গায় থাকি, আমার ট্রেন কিন্তু সঙ্গী সাথী, আর সব সময় যাচ্ছে, সে রাত্রিরেও যাচ্ছে ঘুম ভাঙিয়ে দিয়ে, আর সারাদিন তো চলছেই। আর এটা মেন লাইন, এই যে দেখুন ট্রেন যাচ্ছে। এই ট্রেন লাইনের একটু কাছাকাছি হলেই কিন্তু সবসময় ট্রেনের আওয়াজ, রাত্রিরেও অসুবিধা হয়, কোনো কিছু করার নেই। আর এগুলোকে নিয়েই আমার জীবন, আর আমার গাছ হচ্ছে আমার বন্ধু। গাছে এই এই যে গাছগুলো দেখছেন, এখান থেকেও লঙ্কা খেয়ে নিয়েছে। এই দেখুন সব লঙ্কাগুলো আজকে আমি, এই দেখুন এখানেও পড়েছে, এই রকম লঙ্কা, এই গাছটার লঙ্কা খেয়েছে। তা এরকম সব সময় তো লাল লঙ্কা তোলা যায় না, যে আমরা সব সময় আসি যে ছাদ বাগানে তাও নয়, আমাদের সংসারের প্রয়োজন মিটিয়ে কিন্তু তারপর আমি ছাদ বাগানে আসি।